Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সেই সঙ্গে তোমাদের জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আর আশা করি তোমাদের পুজো ভালো কাটছে। দেখো, এই মর্মে তোমাদের নতুন বিগ আপডেট নিয়ে চলে এসেছি। যারা প্রাথমিকের নিয়োগ নিয়ে আপডেট শুনতে চাইছিলে, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যে প্রাথমিকের নিয়োগ হতে চলেছে, যে সম্ভাবনা ছিল তেরো হাজার চারশো একুশটা শূন্য পদে, সেই নিয়োগের যে অনলাইন আবেদন সেটা নভেম্বরের প্রথম সপ্তাহেই শুরু হতে চলেছে। তাই তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর, সেই অনলাইন আবেদন শুরু হয়ে যাবে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই। এবং সেই সঙ্গে তোমাদের যে প্রাথমিক প্রাথমিক পর্ষদের যে শিক্ষা পর্ষদের যিনি সভাপতি রয়েছেন গৌতম গৌতম পাল মহাশয়, তিনি বলেছেন যে তারা যে নয়া শিক্ষক নিয়োগ করবেন তার সমস্ত প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। নভেম্বরের প্রথম সপ্তাহেই অনলাইন পোর্টাল খুলে যাবে, তোমরা সেখানে আবেদন করতে পারবে এবং যে আবেদন ফিজ লাগবে সেই আবেদন ফিজ নিয়েও এখানে কিন্তু বলা হয়েছে। এবার আরও জানা গিয়েছে সূত্র মারফতে যে কতগুলো জেলায় কতগুলো করে পরীক্ষা কেন্দ্র থাকবে, কতজনকে নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করা হবে, সেইগুলো এই অনলাইন আবেদন শেষ হওয়ার পর চূড়ান্তভাবে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে। এবার তোমাদের জানিয়ে রাখছি যে তোমাদের যে অনলাইন আবেদনের জন্য যে ফিজ স্ট্রাকচার রয়েছে, সেখানে কিন্তু যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে বা যারা সাধারণ ক্যাটাগরি যেটা বলি, সেই চাকরি প্রার্থীদের জন্য সিক্স হান্ড্রেড রুপিস অর্থাৎ ছশো টাকা লাগবে আবেদন ফি বাবদ। আর ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিতে যারা রয়েছে তাদের জন্য পাঁচশো টাকা করে বা ফাইভ হান্ড্রেড রুপিস লাগবে। এবং এসসি এসটি এরা যারা আছেন, এই ক্যান্ডিডেট যারা আছো, তাদের থ্রি হান্ড্রেড রুপিস বা তিনশো টাকা করে আবেদন ফি ধার্য করা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তোমাদের তাহলে খুব বড় একটা আপডেট, বড় খুশির খবর, যারা প্রাথমিকের নিয়োগ নিয়ে খুব উৎসুক হয়েছিলে, তাই তোমাদের বলবো তোমরা মানসিক প্রস্তুতি নাও ইন্টারভিউর জন্য, পার্সোনালিটি টেস্টের জন্য। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো হবে, প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে, এই কামনাই করি। চলো ভালো থেকো, নতুন আপডেট নিয়ে অবশ্যই আসবো। এবং তোমরা যারা নতুন অবশ্যই সেই মর্মেই জানাই জানিয়ে রাখছি, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে রেখো এবং আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে দিও।